নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আমি রিম্পা, আমার আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটি শনিবার আর এখন সকাল 9টা মতো বাজে। তার সাথে কিন্তু আজ একটি বিশেষ দিন আমার জীবনে, জানেন তো। তার জন্য আজকে তড়িঘড়ি করে সকালবেলায় চাটা আগে বসিয়ে নিলাম, কারণ আজকে আমার জন্য অপেক্ষা করছে অনেক কাজ। আজ সকালের এই এক কাপ চায়ের সাথেই এই নতুন ভিডিওটা শুরু করলাম। শেষ পর্যন্ত সাথে থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ আমার মেয়ের জন্মদিন, তো আমি দুটো রিলস পোস্ট করেছিলাম, অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকে হয়তো জেনেও গেছেন। তো সেই ছোট্ট ব্লগটি আজ তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তাই তার আগে চলুন, চাটা আমার এদিকে রেডি হয়ে গেছে, এবার চাটা ওর বাবাকেও এক কাপ দিয়ে দিই আর নিজেও একটু খেয়ে নিই। প্রত্যেক দিন সকালের চাটা একটু স্থিরভাবে বসে না খেলে না ঠিক পোষায় না, কিন্তু আজ তো ভীষণই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্য কিন্তু আজকে চা খেতে খেতেই আরও কাজগুলো সারতে হচ্ছিল। চা খাওয়ার সাথে সাথেই এদিকে চলে এসেছি বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। তো আজকে একটি বিশেষ দিন, তাই ভাবলাম চলো বিছানাটাকে একটু নতুন চাদর পেতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, বেশ দেখতেও ভালো লাগবে। আর ঘরের মধ্যে বেডটা একটু গোছগাছ করা থাকলে কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো চলুন, আমার এদিকে বেডটা ক্লিন করা পাতা হয়ে গেছে, নতুন চাদর। এবার চলে আসি রান্নার দিকে। আজ দুপুরে মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেব, তো তার জন্যই যত রকম আয়োজন। সকাল থেকে একেবারে লেগে পড়েছি রান্নায়, কারণ অনেকগুলো পদ রান্না হবে, তো এক এক করে রান্না করতেও তো বেশ সময় লাগবে। সমস্তটা একা হাতে কেটে গুছিয়ে। আর দেখুন আমার এদিকে কুমড়ো ভাজাটা আর আলু ভাজাটা হয়ে গেছে। তার সাথে কিন্তু আমি এর ফাঁকে একটু আম দিয়ে চাটনিটাও করে নিয়েছি। মেয়ে আমার আমের চাটনি খেতে বেশ পছন্দ করে, অন্য কিছু করলে খেতে চায় না, কিন্তু আমের চাটনিটা খায়। আর এদিকে কাঁকরোল ভাজাও করব, তার জন্য কাঁকরোলগুলো কেটে রেখেছি। তো মোট সমস্ত ভাজা মিলিয়ে 5 রকম ভাজা ওকে থালায় গুছিয়ে সাজিয়ে খেতে দেবো। তো দেখতে দেখতে 6টা বছর হয়ে গেল কিন্তু। আজ আমার মেয়ের ষষ্ঠতম জন্মদিন। ঠিক আজ থেকে 6 বছর আগে এই দিনটিতে মেয়েকে প্রথম আমি আমার কোলে পেয়েছিলাম, একেবারে 9টা মাস অপেক্ষা করার পর। আমরা কিন্তু প্রত্যেকটা মায়েরাই 9 মাস গর্ভে ধারণ করে তারপর যখন সন্তানকে ভূমিষ্ঠ করে প্রথম কোলে পাই বা বুকে জড়াই, বেশ একটা আলাদাই শান্তি পাওয়া যায়, তাই তো?
এটা সম্পূর্ণ কিন্তু সমস্ত মায়েরাই অনুভব করতে পারে, এটা মায়েদের অনুভূতির কাছে একটা বিশাল পাওয়া। আমি যখন আমার মায়ের কাছে ছিলাম তখন মায়ের কাছে শুনতাম মা হওয়া সত্যি মুখের কথা নয়। সেই কথাটা সমস্ত মায়েরাই বলে থাকে, কিন্তু কথাটা কিন্তু সত্যি, মা হওয়া মুখের কথা নয়। তো আমার ওদিকে সমস্ত ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। তো এইবার না আমি বসিয়ে দিচ্ছি, এখানে ডালটা বসিয়ে দিলাম, মুগ ডাল, আর কড়াইয়ে একটুখানি কাঁকরোলগুলো ভাজা চলছে। আর এদিকে দেখুন ওর বাবা বাজার থেকে মাছ নিয়েও চলে এসছে। তো বাজার থেকে না রুই মাছ এনেছিল, বেশ একটা গোটা মাছ কেটে নিয়ে এসেছে, অনেকগুলো পিস হয়েছিল মাছের। তো আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে আসলাম, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সমস্ত মাছ এখানে রাখিনি, কিছুটা মাছ ফ্রিজে তুলে রেখেছি। এতগুলো মাছ একবেলার জন্য রান্না করে কী বা করবো, ও বেলার জন্য তো মাংস হবে, আর মাংসটা দুপুরেই রান্না করে রাখবো। ভিডিওর মাঝখানে বলি, যারা যারা প্রথম থেকেই আমার পাশে আছেন আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটাতে যদি কেউ নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন। চলুন, মাছগুলোকে আমার ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপর দেখছি কড়াই অনেকটাই তেল রয়ে গেছে, তো এই তেলটাই ভালো করে গরম করে এবার মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। 5 রকম ভাজার মধ্যে মাছ ভাজাটাও রাখবো, তার জন্য কিন্তু সমস্ত মাছ ঝোলে দিয়ে দেবো না। আর দেখো মাছগুলোকে এপিট এপিট করে একদম সুন্দর কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মাছ ভাজাটা হতে থাকুক, তো চলুন দেখি মেয়ে এখন কি করছে। তো ঘরে এসে দেখলাম মেয়ে এখানে ফোনে কার্টুন দেখছে, আর বাইরে তো সকাল থেকে ঝিরিঝিরি একটু বৃষ্টি পড়েই যাচ্ছে, সেই কারণে কিন্তু বাইরে আর খেলতে যেতে পারেনি, আজকে ঘরেই বসে আছে কার্টুন দেখছে। থাকবে, ও ঘরে বসে কার্টুন দেখছে, এটাই ভালো, ও কার্টুন দেখতে থাকুক, আমি আবার ফিরে যাই আমার রান্নায়। এদিকে কড়াইয়ে মাছগুলো বসিয়ে রেখে গেছিলাম, তো মাছগুলো আমার ঠিকঠাক করে ভাজা হয়েই গিয়েছে। তো স্টিমটা একটু হালকা করে গিয়েছিলাম, তারপর মাছগুলোকে ভেজে নিয়ে একেবারে তুলে কিন্তু মাছের ঝোলটাও একদম সুন্দর করে রেডি করে ফেলেছিলাম। তার সাথে তো ডাল সেদ্ধটা করেছিলাম, ডালটা আজকে ভেজ ডাল করব। তো এতটা সময়ের অভাব ছিল যে সমস্তটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর ওর বাবা সব শেষে চিকেনটা এনে দিয়েছে, তো চিকেনটা ধুয়ে একেবারে সমস্ত মশলা আমি জোগাড় করেই রেখেছিলাম, চিকেনটা বসিয়ে দিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে, তো জলটা টানতে থাকুক। ওদিকে না অনেকটা বেজে গেছে সময়, মেয়েকে স্নানও করাতে হবে, আর ওর জন্য এই নতুন জামাটা বার করে রেখেছি। আমারও না জন্মদিনের দিন ভীষণ তাড়া থাকতো স্নান করার, কারণ স্নান করে উঠেই তো নতুন জামাটা গায়ে দিতে পারবো। তো মেয়েরও ঠিক সেই রকম তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়ে দেখুন মাসির কাছে সাজতে বসে পড়েছে। মাসিও চলে এসেছিলো, মানে আমার বোন, এবার ওই একটুখানি ওকে রেডি করে দিচ্ছিল। তো মেয়ে তো ভীষণ খুশি, কারণ সময়টাও এগিয়ে যাচ্ছে, ওকে এবার সুন্দর করে সাজিয়ে খেতে দেবো।
আপনাদের সাথে অনেক ছোট ছোট ভিডিও শেয়ার করার সময় সুন্দর করে থালা গুছিয়ে সাজিয়ে পরিবেশন করি, সেটা কিন্তু সম্পূর্ণ ওকেই পরিবেশন করা হয়। ভিডিও শেষে সেই থালাটায় ওই খায়। তো তারপরে দেখুন ওখানে পায়েসটা রেডি হচ্ছিল, অনেকটা দেরি হয়ে যাচ্ছিল তো তাই সমস্ত ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখুন মেয়ে কিন্তু স্নান করে আজও ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছে। যাক, সময়ের আগেই কিন্তু সমস্ত রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেলতে পেরেছি। এই যে 5 রকম ভাজার চাটনিটা এখানে রয়েছে, ভেজ ডাল। মেয়ে কিন্তু আমার কাছে আবদার করেছিল আজকে কিন্তু ও ভেজিটেবলস দিয়ে ডাল খাবে। আর এই দেখুন চিকেন কষাটাও একদম রেডি। এদিকে পাঁপড় ভাজাও করে নিয়েছি। আর এই যে মাছের ঝোলটা কিন্তু আজকে একেবারে নর্মালি বানিয়েছি, একটুখানি আলু টালু আর কিছু দেইনি, শুধু ঝোলই বানিয়েছি। তো রান্না বান্না তো এদিকে মোটামুটি ডান হয়ে গিয়েছে। চলুন মেয়ের থালাটা সাজিয়ে নিই। মেয়ের থালাটা সাজিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর ওর বাবা তো ওর জন্য কত চকলেটস এনেছিল, চকলেটস তো খেতে সবাই পছন্দ করে। আর দেখুন সমস্তটা নিজে হাতে সাজিয়ে গুছিয়ে ওকে আজকে খেতে দিয়েছি। মেয়ে আমার ভীষণ খুশি, ব্যাস আর কি চাই বলুন। প্রতি বছর মেয়ের অনুষ্ঠানে ছোটোখাটো করেও অনুষ্ঠান করা হয়, অনেকজনকেই বলা হয়, সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বলা হয়। কিন্তু এই বছর আর সেরকমটি হচ্ছে না। এই বছর শুধু নিজেরা মিলেই মেয়ের জন্মদিনটা সেলিব্রেট করব। তো মেয়ে আমার এতেই খুশি, ও সব থেকে খুশি হচ্ছে এই থালা সাজিয়ে ওকে খেতে দিয়ে। দেখুন কতটা খুশি খেতে বসে, যদিও বা সব খেতে পারে না, তবুও সাজিয়ে দিয়ে ওকে দিয়েছি, এটাই ওর কাছে অনেক, ও খুব খুশি। আপনারা সকলে আশীর্বাদ করবেন ও যেন অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়, সুস্থ থাকে, ব্যাস এতটুকুই চাওয়া। তো আজকের ভিডিওটা আর বেশি আমি বড় করছি না। মেয়ে এখানে আমার খাওয়া শুরু করে দিয়েছে, তো চলুন ও খেয়ে নিক। এবার একে একে আমারও সবাইকে খেতে দিতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা সুন্দর করে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।